আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে দুইটা কারণে। লক্ষ্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে দুইটা কারণে। সেটা কি? এক হচ্ছে আল্লাহ ভীতির কারণে, আর দুই হচ্ছে উত্তম চরিত্রের কারণে। মানে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে এই দুইটা কারণে, এক আল্লাহ ভীতি, আরেকটা হচ্ছে উত্তম চরিত্রের জন্য। এখন আপনি কল্পনা করেন যে আপনি আল্লাহকে কতটুকু ভয় করেন, আপনার চরিত্র উত্তম কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, সেই সর্ব উত্তম ব্যক্তি যার চরিত্র উত্তম। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফি মিজানিল মুমিনিনা ইয়াউমাল কিয়ামাতি, অর্থাৎ কিয়ামতের দিন মিজানের পাল্লায় মুমিনের সবচেয়ে যে জিনিস বেশি ভারী হবে সেটা কি? মিন খুলুকিন হাসানিন, সেটা হচ্ছে উত্তম চরিত্র। এটার দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্ণপাত করে আপনাদেরকে বুঝিয়েছেন যে বেশি মানুষ জান্নাতে যাবে উত্তম চরিত্র এবং আল্লাহ ভীতির কারণে, এবং সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে দুইটা কারণে। সেটা হচ্ছে দুইটা ছিদ্র পথ, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে লজ্জা স্থান। মুখ দিয়ে কিভাবে? ওই যে একটা মানুষ পর্দার সহিত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পাশ থেকে তিন চারজন বেয়াদব মহিলা, নির্লজ্জ মহিলা, অশ্লীল মহিলা, খারাপ মহিলা বলছে কি ঢং, কয়েকদিন আগে পর্দা করেনি এখন পর্দা করছে, ঢং দেখাচ্ছে। তো এই মহিলাটা হচ্ছে জাহান্নামী মহিলা। আল্লাহ রাসূল বলেছেন এই দুইটা ছিদ্রপথের কারণে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে। একটা মানুষ পর্দাশীল, সে শেষ বয়সে ভুল বুঝতে পারার পর যখন পর্দা করছে, পাশের বাড়ির মহিলা, পাশের বাড়ির এরা বলছে যে ঢং, এই 40 বছর বয়স পর্যন্ত পর্দার প্রয়োজন হয়নি, এই 40 বছরের পর থেকে সে পর্দা করছে। তার মানে এই কথা দিয়ে তার উপর জুলুম করলো। বিচার দিবসের দিন এই আমল সহ তাকে জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারবেন। আল্লাহু আকবার। এবং কি দ্বিতীয়ত বলেছেন ছিদ্রপথ, মানে আল্লাহ রাসূল বলেছেন কি যে তোমরা আমাকে দুইটা জিনিসের সম্পর্কে আমাকে তুমি কথা দাও যে এই দুইটা জিনিসের অপব্যবহার করবা না। সেটা একটা হচ্ছে মুখ আর একটা লজ্জা স্থান। অর্থাৎ লজ্জা স্থানের হেফাজত করতে আল্লাহ রাসূল বলেছেন। কিন্তু অধিকাংশ মানুষ কেউ চোখের জেনায় লিপ্ত, কেউ পরকীয়ায় লিপ্ত, কেউ ডিরেক্ট জেনায় লিপ্ত, কেউ বৃদ্ধ বয়সে জেনায় লিপ্ত, কেউ অত্যাচার নিয়ে লিপ্ত। প্রত্যেক মানুষ যে দুষ্চরিত্র এবং লজ্জা স্থানের যে হেফাজত করে না, কোনো মানুষই করে না। অধিকাংশ মানুষ নির্লজ্জভাবে বসবাস করে। লজ্জাস্থানের হেফাজত বলতে আমি বলেছিলাম যে আপনার বাড়ির পর্দা নাই, তার মানে আপনার বাড়ির মেয়েরা হচ্ছে আপনার কাছে সস্তা। যদি উদাহরণ দিই, দুইটা মানুষ ট্রেনে যাচ্ছে, এখন একটা মানুষ এর বউ সুন্দরভাবে ঢেকে ঢুকে পর্দার সহিত হাত মোজা পা মোজা পরে সিটে বসছে। পাশ থেকে একটা মানুষের ওয়াইফ বলছে যে কি ঢং, যে গরম, আমরা এইভাবে খোলামেলা থাকার পরও গরম লাগছে, আর এত গরমে ঢং দেখলে বাঁচি না।
এত গরমে ও ঢং দেখতে আর পারছে না, মানে এত ঢং, ওর কাছে মনে হচ্ছে ওনাকে ঢং করছে। তো ওই পর্দাশীল মেয়ের স্বামী বলছে, ভাই আপনার ওয়াইফ বলছে যে আমার ওয়াইফ নাকি ঢং করছে, এই গরমে এত কিছু ঢেকে ঢুকে যাওয়ার তো প্রয়োজন নাই, সে খুলে যাচ্ছে তাতে এত গরম সহ্য করতে পারছে না, আর আমার ওয়াইফ পর্দা করে যাচ্ছে, মনে হচ্ছে আমার ওয়াইফের গরম আপনার ওয়াইফের লাগছে। তো ভাই আমি আপনাকে বলি, আপনার পকেটে কি আছে? তো বলছে ভাই পকেটে আমার খুব মূল্যবান কিছু জিনিস আছে, ব্যাংকের চেক আছে, টাকা আছে। তো ভাই আপনি এটা পকেটে কেন রাখছেন? তো ভাই খুব মূল্যবান তাই। তো বলছে খুব মূল্যবান হওয়ার কারণে মূল্যবান জিনিস যদি আপনি আপনার পকেটে রাখেন তাহলে আপনার ওয়াইফটা কি সত্যি আপনার কাছে অদামি যে তাকে খুলে রাখছেন? তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে মূল্যবান বস্তু মানুষ ঢেকে রাখবে স্বাভাবিক। তো আপনার বাড়ির পরিবেশ দেখে মনে হচ্ছে যে আপনার বাড়ির মেয়েগুলো একেবারে কোথায় থেকে মানে উঠে আসা, অন্য একটা জাতি ধর্ম থেকে উঠে আসা, মুসলিম পরিবারের মেয়ে নয়। কেন? বাড়ির পর্দা নাই এই কারণে। তো আপনার ওয়াইফকে আপনি আপনার চালচলন দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আপনার ওয়াইফ হচ্ছে সস্তা, আপনার ওয়াইফের কোনো দাম নাই। কেন? দামি জিনিসটা মানুষ ঢেকে রাখে। কোনো স্বর্ণের দোকানে যান, দেখেন ওই স্বর্ণগুলো কত সুন্দরভাবে কাঁচ টাচ দিয়ে গ্লাস ট্লাস লাগিয়ে এসির মধ্যে রেখে দিয়েছে, খোলা আছে। ওই যে চানাচুর যারা বিক্রি করছে, বিস্কুট, খোলা বিস্কুট, দেখবেন মাছি পড়ছে, মশা পড়ছে, মরে পড়ে আছে, টিকটিকিও পড়ে থাকে অনেক সময়। তার মানে দামি জিনিস মানুষ ঢেকে রাখে, আর যেগুলো অমূল্যবান সম্পদ সেগুলো ঢেকে রাখার কোনো প্রয়োজন নাই।